আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন খামারি প্রথমত যেই ভুলের কারণে এই খামার থেকে লস খায়, এত আশা আকাঙ্ক্ষা নিয়ে খামার করার পরও কেন সফলতা হতে পারে না, প্রথম অবস্থায় যে ভুলগুলি আমরা করে থাকি সবচেয়ে বেশি, সেটা হচ্ছে প্রতারণার শিকার হই পাইকারের কাছ থেকে। তারা আশা দেয় কিন্তু পরবর্তীতে নিরাশ হতে হয়। দ্বিতীয় কারণ হচ্ছে বাজার থেকে ভালো গরু ক্রয় করি, কিন্তু পরবর্তীতে দেখা যায় হরমোন ইউজ করে সেই ভালো গরু কয়দিন পর নষ্ট হয়ে যায়। এই কয়েকটি কারণে কিন্তু আমাদের এই খামার থেকে ছিটকে পড়তে হয় কিংবা আশা আকাঙ্ক্ষাগুলি নষ্ট হতে থাকে। আমার যে গাভীটি আপনারা দেখতে পাচ্ছেন সেই গাভীটি কিন্তু বিক্রি হয়ে গেছে। 2,20,000 টাকার গাভী 87,500 টাকা বিক্রি করতে হয়েছে। এভাবেই কিন্তু একজন প্রকৃত খামারি ধ্বংসের দিকে চলে যেতে থাকে। যে গাভীটি দেখছেন সে বাচ্চা দিছে মাত্র 1 থেকে 1.5 মাস হয়েছে। তার বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা। তবে আমার খুবই ইচ্ছে ছিল সেই গাভীটা রাখার জন্য, অনেক চেষ্টা করার পরেও রাখতে পারিনি, কারণ প্রায় সময় তার ম্যাস্টাইটিস হয়। আর আমি মোটামুটি ম্যাস্টাইটিস সম্বন্ধে বহুত আগে থেকেই যে চিকিৎসাগুলি করে থাকি সেই চিকিৎসা কিন্তু প্রায় গাভী আলহামদুলিল্লাহ ভালো হয়ে যায়। তবে এই গাভীটি প্রায় সময় ম্যাস্টাইটিস হচ্ছে এবং সেই জন্য কিন্তু আমার এই গাভীটা বিক্রি করতে হলো। আর যে জায়গাতে যাচ্ছি দেখা যাচ্ছে যে কলা ক্ষেত দিয়ে যাচ্ছি, আমার রাস্তাটা খুবই খারাপ। আসলে মানুষ যে কেন রাস্তা দিতে চায় না সেটা এক আল্লাহ ছাড়া কেউ জানে না। দোয়া করবেন এরাদের মন গলে যায়, রাস্তা যেন পেতে পারি। গাভীটিকে গাড়িতে ওঠানো হচ্ছে, আরো গরু নেওয়া হবে, তবে আমি তাদেরকে উঠিয়ে দিলাম গাভীটি। গাভীটি আমার দিকে তাকিয়ে আছে। আর একজন প্রকৃত খামারির মনে খুবই কষ্ট থাকে, আর তাকে আদর দিচ্ছি, সোহাগ দিচ্ছি, ভালোবাসা দিচ্ছি। আমি অনেক মহাব্বত করে ভালোবাসি গরুগুলি লালন পালন করে থাকি, আমি খুব যত্ন করি এবং তাদের ভালোবাসার প্রেমে পড়ে যায়। তারপরেও কিন্তু আমার এই কষ্টগুলিকে বুকে চাপা দিয়ে তাদেরকে বিদায় দিতে হয়, না হয় যে আমি নিজেই লসের সম্মুখীন হয়ে পড়ব। আদর ভালোবাসার পাশাপাশি যদি নিজে খামারে কিছু না করতে পারি তাহলে তো আর হয় না। গরু নিয়ে যাচ্ছে ঠিকই, তার সাথে আর কখনোই দেখা হবে না। এদিকে পরের দিন সকালবেলা যে কাজটি আমার করতে হলো সেটা হচ্ছে যে সবগুলো গরুকে গোসল করানোর পর থেকেই আমার যেই গাভীটি বিক্রি করা হয়েছে সেই গাভীটির জায়গা খালি পড়ে আছে। কিছুদিন পূর্বে যে বকনা বাচ্চাটা আবার বকনা বাচ্চা হয়েছে সেই গাভীটা ওই জায়গার মধ্যে নিয়ে যাব এবং এখানে যে বকনা বাচ্চাগুলি আছে সেই বাচ্চাগুলি একটু লাড়াচাড়া করব, এক চারি থেকে অন্য চারি নিয়ে যাব, একটা সাইড করে দেব।
আর কিছু জায়গা খালি পড়ে থাকবে, পরবর্তীতে গরু এখানে ঢুকানো যায় এরকম প্রসেস করে রাখবো ইনশাল্লাহ। সেই কাজগুলি আমরা করতেছি। সকাল সকাল এই কাজটা করার পরেই যে গাভীটি এখান থেকে নিয়ে যাচ্ছি সেই গাভীটিকে 5 থেকে 7 লিটার দুধ হয় আলহামদুলিল্লাহ। দোয়া করবেন। সবাইকে একটা কথা বলতে চাই, কেউ তোমাকে নিয়ে হাসতেছে হাসতে দাও, কেউ তোমাকে নিয়ে আজে বাজে কথা বলতেছে বলতে দাও, কেউ তোমাকে নিয়ে হিংসা করতেছে করতে দাও। একটা কথা মনে রেখো, যেই দিন তুমি ওই সব কথা মুখ বুজে সহ্য করতে পারবা, ওই দিন থেকেই সফলতার পথ চলা শুরু হবে ইনশাআল্লাহ। নতুন খামারিরা যেই ভুলটা আমরা সবসময় করে থাকি সেটা হচ্ছে প্রথমতই 20 লিটার 30 লিটার দুধের গাভী ক্রয় করার চেষ্টা করি। আসল কথা, প্রথমত অল্প দুধের গাভী নিয়ে শুরু করব ইনশাআল্লাহ, তাহলে আমরা সফল হতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।